গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই এটা ছিল রবিবার দিনকের ভিডিও। সকালটা খুব ভালোভাবে মানে শুরু হলো তোমার দাদার হাতে টিফিন দিয়ে, তারপরে আস্তে আস্তে একটা একটা করে মানে বাজে বাজে খবর আসতে থাকছে, তো মনটা শুনে খুব খারাপ লাগলো। তারপরে তোমাদের দেখালাম পাখির খাঁচাটা, দশ মাস হয়ে গেছিলো এনেছিলাম, কিন্তু আর দাদা রাখতে দিল না যে ওরা ওইখানে থাকতে চাইছে না, ওদের অসুবিধা হচ্ছে, তুমি ছেড়ে দিতে দিচ্ছ না, ছেড়ে দিয়ে দাও। তো সেদিনকে ছেড়ে দিয়েছিল। যাই হোক, ওইটাও একটা মন খারাপ, এতদিন ছিল, সারাক্ষণ ঘরের মধ্যে কিচিরমিচির কিচিরমিচির আওয়াজ, কত ভালো লাগতো। তো যাই হোক, যেটা থাকার না সেটা তো থাকবে না, তো ছেড়েই দিলাম। তারপরে ফোন এলো যে আমার একটা বান্ধবীর বোনের খুব শরীরটা খারাপ ছিল, সে নাকি আর নেই, মানে মারা গেছে। সেটা শুনেও খারাপ লাগলো। তো যাই হোক, এইসব শুনেই দিনটা গেল। তারপরে ছিল গুরু পূর্ণিমা, সকালে পুজো টুজো দিয়ে আর আজকে নিরামিষ খাওয়া হয়েছিল, করেছিলাম পরোটা, দেখালাম, দেখলে তোমরা, পরোটা, কুমড়ো আলুর তরকারি, সিমই, এই সবই রান্না করেছিলাম। তো খাওয়া দাওয়া করে দুপুরবেলা আবার একটু গোপাল একবার সকালে দেওয়া হয়ে গেছে, এবারে তোমার দাদা এসে আবার দুপুরবেলা একটু দিল। তারপরে তোমাদের দেখালাম কি বৃষ্টি কি বৃষ্টি, মানে বৃষ্টি হতেই থাকছে, বন্ধ হচ্ছে না। তো তারপরে সমস্ত কাজ কমপ্লিট করে একটু রেডি হয়েছিলাম বেরাবো বলে, মানে ওই ছেলের এদিকে পড়াটাও হয়ে গেছে, ওর কাজ বাজ কমপ্লিট করে আমরা রেডি হয়ে এই যে বেরাচ্ছি। ওর জুতো কেনার আছে, আমারও কিছু টুকিটাকি কেনার আছে। অনেক দিন বাজারে যাওয়াই হয় না, যাওয়াই হচ্ছে না, এই ছেলের পড়া পরীক্ষা এই করে করে। তো যাই হোক, গেছিলাম ঠিকই। এই যে আমরা এখন বেরাচ্ছি, চলো দেখতে থাকো কোথায় যাচ্ছি। ছেলে বলছে মা একটু ভিডিও করো, আমি লাফিয়ে নামছি লাফিয়ে যাচ্ছি। আমি বলছি আচ্ছা ঠিক আছে নাও চলো লাফাও। তো তারপরে যাই হোক বাড়ি থেকে আসলাম, এসে এই যে দোকানে ঢুকলাম। মানে আজ রবিবার ছিল যে দোকানগুলো বন্ধ থাকবে বুঝতে পারিনি, আসলে এদিকটা আসা হয় না আমাদের বাজারে এই সাইডটা। যখন এই মানে জুতো স্কুলের জুতোগুলো লাগে তখনই আসি, তবে রবিবারটা যে বন্ধ থাকে সেটা আর মনে ছিল না। তো যাই হোক একটা দোকান খোলা ছিল ঠিকই, কিন্তু জুতোটা আর হলো না। তো তারপরে এই যে জুতোর দেখা হচ্ছে, জুতোটা বড় আর ওর পায়ের ছিল না। তারপরে আমার কিছু কেনার ছিল, আর এই কাপের দোকানে কাকু অনেক রকম কাপ বাটি রাখে, তো এখান থেকে দুটো কাপ কিনেছিলাম। তারপরে এই যে বাড়ি ফিরছি, তোমার দাদা দোকান বন্ধ করে আমি একটু ওই বাড়িতে মানে আমার শাশুড়ি মায়ের কাছে বসেছিলাম, তারপরে তিনজনে বাড়ি ফিরছি।
তো এই যে বাড়ি চলে এলাম, এসে রান্না বান্না বলতে কি রুটিটাই, এই পরোটাটাই করলাম, তরকারি করা ছিল, মিষ্টি ছিল, তো এই দিয়ে আমাদের খাওয়া গেছে। ছেলে সেদিনকে দুদিন ধরে নিরামিষ খাচ্ছে, বাচ্চা মানুষ, তো রোল খাবে বলেছিল, নিয়ে এলো, আর কিছু নিয়ে এসেছিলো। তারপরে এই যে কাজ বাজ সব করলাম, রান্নাঘর পরিষ্কার করে নিয়ে ছেলের বইগুলো গুছিয়ে নিয়ে ঘর ফর পরিষ্কার করে নিয়ে এবার বসলাম। চলো দেখাতে যে কী কী কিনেছিলাম। শ্রাবণ মাস পড়ে গেছে, আর সকলেই শ্রাবণ মাসে সবুজ চুড়ি, মানে সবুজ সবুজ জিনিস পরে। তো আমার বান্ধবীরা বললো, কি রে তুই পরিস নি, পরবি? আমি বলছি আমি তো কোনোদিনও পরি না বা পরিনি। বলছে কিছু হবে না, পর তো, সবাই পরে এখন। তো ওরা বললো, আমি বলছি চলো পরি তাহলে। তো একটা নেল পালিশ কিনেছিলাম, আর দু রকম দু ধরনের চুড়ি কিনেছিলাম, একটা হাতে পরেছিলাম তোমাদের দেখালাম, এটা একটা অন্য ডিজাইন। তো মেহেন্দিটা আমি আনিনি, তোমার দাদাইকে বলেছিলাম এনে দিয়েছিলো, তো তবে পরা আর হয়নি। তারপরে এই যে এই দুটো কাপ কিনেছিলাম, আর আমার ছেলের এই যে একটা ওই কি কি বলে যাই হোক, ওই একটা কিলো লাইট জ্বালা, তোমাদেরকে একটু দেখাচ্ছি। এই টুকটাক জিনিস কিনলাম, আরও অনেক কিছু কেনার ছিল বন্ধু, যখন ভাব মানে বাইরে যাই তখন ভেবে যাই, কিন্তু গিয়ে আর ভুলে যাই, জানো তো, এই হয় আমার সমস্যা, বাড়িতে এসে আবার মনে পড়ে। তো যাই হোক চলো নেল পালিশটা পরে নিলাম, কেন পরের দিন সোমবার, সোমবারে মানে শিবের পুজো করবো, উপোস থাকবো। তারপরে ঘরের কাজ বুঝতেই পারছো, সকাল থেকে আমার এইসব আর সময় হয় না, ওই জন্য রাত্রেই নেল পালিশটা পরে নিলাম। তারপরে এই যে পরের দিন সকালে সমস্ত কাজ বাজ হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া, ডাস্টিং, পোছা, পরিষ্কার সব কিছু হয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। আজকে কুমড়ো আলু পটল দিয়ে তরকারি হয়েছে, সিমুই হয়েছে, লুচি হয়েছে। তো এইদিকে রান্নাবান্না হচ্ছে তেই থাকে। তো কী বলতো, অনেক কিছুই ইচ্ছা থাকে যে এটা করবো এটা করবো, কিন্তু কী বলতো এক হাতে সব কিছু করি তো বন্ধুরা, ঠিক মানে যে মানে একটু নিজে ঠিকঠাক করে রেডি হবো বা সাজবো সেটা আর হয়ে ওঠে না। আবার তার মধ্যে ছিল ছেলের স্কুল, আবার স্কুলেও যেতে হবে। তো যাই হোক, এদিকে আমার রান্নাবান্না কমপ্লিট, তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। আমার সমস্ত ঘরের কাজও কমপ্লিট, চান টান হয়ে কাচাকুচি হয়ে গেছে, নিচের পুজোটা দেওয়া হয়ে গেল আমার গোপুসোনাদের। এবার সোজা চলে এলাম ওপরে আমার মন্দিরে পুজো করতে। তো ভেবেছিলাম সবুজ কুর্তি বা একটা নাইটি যাই হোক কিছু পরবো, কিন্তু আর হয়ে উঠলো না, কেন এদিকে সময় হয়ে যাচ্ছে, ছেলেকে স্কুলে আনতে যাব, বুঝতেই পারছো। ওইদিকে সমস্ত কাজ সকাল থেকে উঠে সব কিছু করে টাইমের মধ্যে তোমার দাদাকে রেডি করে দেওয়া, তোমার দাদা চলে মানে তোমার দাদাকে টিফিনটা রেডি করে দেওয়া, তারপর খেতে দেওয়া, ও রেডি হয়ে চলে গেল। তারপরে আমার এদিকে স্নান কাচা কমপ্লিট করে পুজো দিয়ে তারপরে আমি যাবো আমার ছেলেকে আনতে। তো এই শ্রাবণ মাসের প্রথম সোমবারটা আমি এইভাবেই করলাম। তো উপোস আমি মানে প্রত্যেকটা সোমবারই করব, হয়তো প্রথম সোমবারটা উপোস করলাম, করে তারপরে জল দিলাম, আর হয়তো দুটো সোমবার উপোস না থাকলেও জল দিই আমি প্রত্যেকবার, মানে প্রত্যেক শ্রাবণ মাসে আমি এটা করি, আর লাস্টের দিকটা করি। তো এবার দেখি কী হয়, সবই ঠাকুরের ইচ্ছা, যদি ভালো থাকি তাহলে সবটাই হবে, আর যদি না থাকি তারপরে দেখা যাবে। তো যাই হোক।
আর কি বলো তো, যেখানটা ঠাকুরটা রাখি না সেখানে জায়গাটা অতটা বড় না, ওই জন্য ফল মিষ্টি সব নিচে রেখেছি, আর ওপরেই ছোটো প্লেটটা করে যেটা করে বাবাকে খেতে দিই সেটাই ওপরে রেখেছি, আর বাকি জিনিসগুলো নিচে রেখেছি। এখানে রাখার মতন না, মানে যে জলচৌকিটাতে বসানো হয় সেটা খুব ছোট। তো তারপর যাই হোক, এদিকে পুজো ফুজো কমপ্লিট করলাম, করে চলে গেছিলাম সোজা স্কুলে। যখন বেরিয়েছি বন্ধু, এত বৃষ্টি এত বৃষ্টি কি বলবো, পুরো তো ভিজে চান। তারপরে এই যে দেখালাম তোমাদের পয়সার ব্যাগ, পয়সা ব্যাগ সব ভিজে গেছে। তারপর জামাগুলো ছেড়ে দিলাম, ওগুলো কাচাকুচি করবো প্রত্যেক দিন যেটা করি। তারপরে যা যা কাজ সেগুলো কমপ্লিট করলাম, জামা কাপড়গুলো দিয়ে দিলাম। তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম, মানে একটু শুয়েছিলাম। তারপর বিকালবেলা উঠে দেখছি কি বৃষ্টি, মানে বৃষ্টি একভাবে হয়েই যাচ্ছে আজ কালকে, মানে সোমবার দিন একভাবেই বৃষ্টি হয়ে যাচ্ছে, হচ্ছে বন্ধ হচ্ছে, হচ্ছে বন্ধ হচ্ছে। তো এইভাবেই কাজ তো আর বন্ধ হবে না, এইভাবেই চলছে। তো এখন ওপরে যাচ্ছি ঠাকুর ঘরের লাইটটা জ্বালাতে। তো আমার এই শ্রাবণ মাসের প্রথম সোমবারটা আমি এইভাবেই কাটালাম, আর আশা করি যে কটা থাকবে সে কটাও ভালোভাবেই কাটাতে পারবো, সবই ভগবানের ইচ্ছা। তো তো চলো মন্দিরের লাইটটা জ্বালিয়ে দিই, সন্ধে হতে যাচ্ছে, তারপরে দেবো সন্ধে। তারপরে কিছু কাজ আছে সেগুলো কমপ্লিট করব বন্ধুরা। আর আজকে সারাদিন সেরকমভাবে খাওয়া হয়নি জানো তো, বিকেলে একটু চাটা কম করে নিই, নিয়ে লুচিটা আছে লুচি দিয়ে খাই, আমার লুচি দিয়ে চা খেতে খুব ভালো লাগে। তো আজকের মতন এখানে শেষ বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো।